আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে জার্মানিতে সরকারি ছুটি, তাই বাচ্চাদের নিয়ে একটা প্লে গ্রাউন্ডে আসছি। এটা শুধু প্লে গ্রাউন্ড না, একটা পার্কও। অনেক বড় একটা পার্ক। পার্কটার নাম হচ্ছে রোজেনস্টাইন পার্ক। আমি জানি না রোজেনস্টাইন, রোজেন মানে হচ্ছে জার্মান ভাষায় গোলাপ, আর স্টাইন মানে হচ্ছে পাথর। তো গোলাপের পাথর এই পার্কটার নাম। যাই হোক, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেক সুন্দর করে এই পার্কটা সাজানো, একদম হাতে যেভাবে মানুষ ঘর সাজায় সেইভাবে পার্কটা সাজানো। এখানে ছোট বাচ্চারা খেলা করতে পারে। ছোট বাচ্চাদের জন্য এখানে আলাদাভাবে প্লে গ্রাউন্ড বানানো, আর বড় বাচ্চাদের জন্য আলাদাভাবে, যেন বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারে। বড়দের জন্য বসার জায়গা সুন্দর করে বেঞ্চ দেওয়া আছে চারপাশে, পিকনিক করা যায় এখানে, গ্রিল প্লাস আছে একটু সামনে। এখানে আমার ছোট বাচ্চাটা সে এখানে খেলতেছে, ওই যে তার বাবা পাশে দাঁড়ায় আছে। এখানে আসলে <clears throat> বাচ্চাদের নিয়ে প্রতিদিনই বাবা মারা বের হয় বাচ্চাদের প্রতিদিন। এখানে জার্মানি মনে হয় ইউরোপের মধ্যে একটা দেশ যেখানে বাচ্চাদের অনেক ফ্যাসিলিটিস দেওয়া হয়।
Katze?
বাচ্চারাই প্রধান, তারাই সবচেয়ে আগে, তাদের প্রায়োরিটি আগে, তারপরে হচ্ছে অন্য কিছু। এই জন্য বাচ্চাদের জন্য এত সুযোগ সুবিধা দিয়ে রাখছে এখানে।
Elias, Alessio und Max sind auch so welche Kinder geworden, die ständig durch die Gegend rufen.
তো এখানে মানুষ মনে করে যে বাচ্চারা খেলাধুলা করলে, বিভিন্ন
Burger!
Ach, die mögen.
Activities করলে, বাইরে গেলে তো তাদের অনেক মানসিক বিকাশ ঘটে এবং তারা অনেক কিছু শিখতে পারে, শারীরিকভাবেও তারা অনেক ফিট হয়। জার্মান মানুষগুলো আসলে ওরা অনেক শক্তিশালী, আমাদের মতো না। আমাদের এত শক্তি নেই, আমরা একটু কাজ করেই হাঁপাই যাই, কিন্তু তারা হাঁপায় না। তারা অনেক অনেক অ্যাক্টিভ, সারা দিন রাত তারা কাজ করতে পারে, তারা এত অ্যাক্টিভ। আসলে তারা ছোটবেলা থেকে এত অ্যাক্টিভিটিস করে বড় হয়েছে যে তাদের হাড্ডিগুলো মনে হয় অনেক শক্ত হয়ে গেছে। যাই হোক, আমার বাচ্চারা খেলতেছে, মজা করতেছে এখানে। এখানে বড় বাচ্চাদের জন্য সবকিছু দেওয়া আছে। আমার বাচ্চারা বাইরে গেলে অনেক খেলাধুলা করে, তো বড়দের সাথে থাকতে, বাচ্চাদের নিয়ে আসলে বাইরে বেরোলে বাচ্চা বাবা মাদেরও বাচ্চা হতে হয়। আমার জামাই বাচ্চাদের মতো একটা বিয়ে করতেছে, খেলা করতেছে,
Hier komm, rutschen.
Noch ein letztes Mal.
আমিও করছি, আমার ভিডিওটা করা হয়নি।
না রে।
এখানে প্রচুর হাঁস আছে, হাঁস দেখলে আমার অনেক ভালো লাগে।
Ja, doch lila.
আমি গ্রামের মেয়ের জন্য আমার হাঁস দেখলে আমি পাগল হয়ে যাই। যেখানে যাই হাঁসের ছবি তুলি, ভিডিও করি।
এদিকে আয়।
খুবই সুন্দর একটা park.
Ja, schön
এটা এত নিরিবিলি, ঘাস, বিভিন্ন পাখি, মাছ, এগুলো সব কিছু এই পার্কটাতে আছে, পানি আছে।
ওইটাই আমি একটু ভিডিও করতে চাইছি।
খুব সুন্দর করে পার্কটা সাজানো, একদম নিরিবিলি। এটার নাম যেহেতু রোজেনস্টাইন, আমার কাছে মনে হয় পার্কটার নামকরণ করা হয়েছে কারণ এটা স্টুটগার্ট, জার্মানির একটা প্রদেশের রাজধানী, বাদেন-ভুর্টেমবার্গ প্রদেশটার নাম। সেই প্রদেশের রাজধানী হচ্ছে স্টুটগার্ট। এটা হচ্ছে একদম স্টুটগার্ট সিটিতে, সিটির মধ্যেই এই পার্কটা।
স্পিটসনামে,
সেজন্য হয়তো রোজেনস্টাইন নামটা করা হয়েছে, যে এত ঘনবসতি কিংবা এত গাড়ি ঘোড়ার মধ্যে, এত বাড়ি, এত একদম শহরের মধ্যে পার্কটা এত সুন্দর করে সাজানো, সেজন্যই মনে হয় ওরা এটা ইয়ে মিন করছে যে স্টাইনের মধ্যে পাথরের মধ্যে গোলাপ, এরকম কিছু একটা, এই জন্য হতে পারে নামকরণটা।
স্পিটসনামে তোমার নানু ডাকে মহারাজ।
আমরা অন্য সাইডে চলে আসছি। আসলে এই পার্কটা এত বড় যে এক পাশ থেকে আর এক পাশে আসতে এক ঘন্টার মতো টাইম লেগে যায়। এক ঘন্টা হেঁটে হেঁটে সব কিছু দেখে আসতে আসতে, বাচ্চারা খেলতে খেলতে এক ঘন্টার মতো টাইম লাগে পার্কের এক মাথা থেকে আরেক মাথায় আসতে। এটা আমাদের বাসার কাছেই, পাঁচ মিনিটের গাড়ি ড্রাইভ। তো সাইকেল দিয়েও আসা যায়, কিন্তু বাচ্চারা একটু অলস, সাইকেল চালাতে চায় না। এখানে ঝর্ণা সিস্টেম করে রাখছে। এখানে হাঁসের অনেক অনেক বাচ্চা হয়েছে, এত এত বাচ্চা হাঁসের। এখানে একটা লেকের মতো, ওই রোডটা দিয়ে উপরে, ওই রাস্তা দিয়ে উপরে গেলে আমাদের চিড়িয়াখানা।